হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা তোমার হচ্ছে করলা। আমি এই রেসিপিটার নাম দিয়েছি করলার, মানে তোমার হচ্ছে বিটার বাটার, মানে এটা করলা বাটার, মানে তুমি বাটার ইউজ করতে পারো, বাট আমি বাটারটা করছি না। আর তোমাদের দুলাভাই খেতে চায় না এই তিতো জিনিস, এইভাবে খেতে চায় না, ইভেন আমিও খাই না। তো আমরা কি করি, এরকম তোমার করলা বাজার থেকে একটু বড় সাইজের করলা নিয়ে আসি, নিয়ে এসে এরকমভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে এইভাবে ভিতর থেকে দানাগুলো বার করে দিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ওতে একটু সামান্য নুন দিই আর একটুখানি 1 চিমটে মতো হলুদ দিই। দিয়ে এবার জিনিসটাকে পুরোটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, মানে আমি মোটামুটি এটা আধ ঘন্টা রেখে দিই এইভাবেই। এবার ওই সময় যেটা ম্যারিনেট করতে দিয়েছিলাম সেটা শুধু যে প্যান বসিয়েছি দেখো, সেটা কিছু কোনো তেল টেল বা কিছু দিই না, শুধু এটাকে জাস্ট এখন সিদ্ধ করতে হবে। মানে একদম তোমার আঁচটাকে কমিয়ে দিতে হবে, লো ফ্লেমে রেখে এটাকে জাস্ট সিদ্ধ করে নিতে হবে এদিক ওদিক করে উল্টে। এটা মাঝে মাঝে তোমাদের নাড়তে হবে আর মাঝে মাঝে ঢাকা দিতে হবে, তাহলে কি পুরোটা ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এটাকে আমি জাস্ট কিছুক্ষণের জন্য জাস্ট চাপা দেবো। এটা তোমাদের নিজেদের মতো করে এটা দিও। আচ্ছা, আমি একটা অন্য পাত্রেতে এবার যে ওর ভিতরে যে জিনিসটা দেবো সেটা বানাই, চলো। এটা দিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি। এ দেখো একটা পিঠ পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি ওটা তোমাদের দেখালাম না, কারণ নষ্ট হয়ে যাবে জিনিসটা তাহলে দেখালে। তো আরেক পিঠ করে উল্টে দিচ্ছি আমি এটাকে। ভীষণ ইজি, বাড়িতে একবার বানিয়ে চেষ্টা করে দেখো। এটা তো তোমাদের দুলাভাই দারুণ খায়, আর আমি তো প্রচুর খাই, মানে আমার বেশ ভালোই লাগে এটা, মানে আমার নিজস্ব বানানো রেসিপি। আর এরকম অনেক আছে যেগুলো আমি নিজে নিজে বেশ বানাই আর কি। একটা ডিম এবার এদিকে রেডি করছি, ডিমটা ফাটিয়ে নিলাম। আচ্ছা, এইটা যেটা করেছি, ডিমের শুধু সাদা অংশটা ইউজ করব, ইয়েলোটা না। এই দেখো শুধু সাদা অংশটা দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, একটু নুন দিয়েছি, সামান্য পেঁয়াজ দিয়েছি ছোটো ছোটো করে কুচি করে কেটে। এবার সামান্য দেখো একবার তেল দেওয়া না দেওয়া, এটা তোমরা বাটার দিয়ে করতে পারো, সব থেকে বেশি ভালো লাগে, একদম মাখন লাগবে পুরো। আর সামান্য একদম ব্রাশ করে নেবে, অয়েল ব্রাশ যেটাকে বলে।
তেল ছাড়াও খাওয়া যায়, এটা ঘি দিয়েও খাওয়া যায়, বাটার দিয়েও খাওয়া যায়, অলিভ অয়েল দিয়ে খাওয়া যায়, যার যেটা ইচ্ছা সে সেটা দিয়ে খেতে পারো। আর তেল একটু সামান্য দিতে হবে, কারণ এরপর যে জিনিসটা আছে সেটা দেখো খালি। ডিমের ব্যাটারটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখো বেশ সুন্দর করে চামচও করে কিন্তু তোমাকে এই কাজটা করতে হবে, নাহলে কিন্তু হবে না। একটু একটু করে সামান্য সামান্য দিয়ে সবগুলো আমি এটা ভিতরগুলো ওই ডিমটা দিয়ে ভর্তি করে দেবো। তোমাদের সামনে উল্টে দেখালাম, দেখো এক পিঠ পুরো একদম ভাজা রেডি আমার একদম। এবার পরের পিঠে দেবো। এটাও কিন্তু আঁচটা একদম লো করে দেবে একবারে, হাই ফ্লেমে কিন্তু হবে না, সবটা পুড়ে যাবে। একটু ধৈর্য নিয়ে এটা করতে হবে, বানাতে হবে। আহা, এটা ভাত দিয়ে খেতে এত দারুণ লাগে না, যদি না বাড়িতে ট্রাই করে বুঝতেই পারবে না। এটা একটা ইউনিক রেসিপি যেটা আমি বার করেছি, আমি বানিয়েছি নিজের থেকে। সো আমি এরকম অনেক রেসিপি বানাই, আস্তে আস্তে তোমাদের সাথে অনেক কিছু রেসিপি শেয়ার করব। আমার অলমোস্ট দেখো করলা ভাজা রেডি। এটা হচ্ছে বাটার করলা, আমি নাম দিয়েছি বিটার বাটার। এইভাবে আমি জাস্ট গার্নিশিং করার জন্য এইভাবে আমি জাস্ট লেবু দিয়ে লঙ্কা দিয়ে সাজিয়েছি। এটা শুধু তোমার প্লেন রাইসের সাথে খুব ভালো যাবে, ভাত দিয়ে দারুণ খেতে লাগবে এটা বেশ। আর যারা খুব মানে তিতো খেতে পছন্দ করে না তাদের জন্য এটা কিন্তু একদম বেস্ট একটা পারফেক্ট রেসিপি। মানে একদম তিতো কম, একদম যদি বাটার দিতে পারো একদম বাটার মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপি কেমন লেগেছে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আবার নতুন একটা ব্লগে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো।